আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি পঞ্চম অধ্যায়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করার জন্য আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, এটা উদ্দীপক, আর এর নিচে এই প্রশ্নগুলি ছিল। আমি প্রশ্নগুলি পাশে লিখেছি জায়গা সেভ করার জন্য। এইখানে কিন্তু একটি সি প্রোগ্রাম দেওয়া আছে, ফর লুপ ব্যবহার করে উদ্দীপকে একটি সি প্রোগ্রাম লেখা আছে। তো এই সি প্রোগ্রাম, এই প্রোগ্রামের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই না? তো গ নংয়ে বলেছে এই এই প্রোগ্রামের আলোকে ফ্লোচার্ট অঙ্কন করতে, ফ্লোচার্ট। আর ঘ নম্বরে বলেছে do while loop ব্যবহার করে আমাদের এই প্রোগ্রামটি আবার নতুন করে লিখতে হবে। এখানে যে ফর লুপ ব্যবহার করে প্রোগ্রামটি লেখা, ফর লুপ, তো আমরা do while loop ব্যবহার করে লিখব, এই কথা বলেছে। তো যাই হোক, এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তর আমি লিখে দেখাবো, সুন্দর করে সাজিয়ে লিখে দেখা দেবো। এখন ক এবং খ এই দুটার উত্তর আমি মুখে মুখে বলে দিচ্ছি, সহজ। প্রথমে বলেছে অ্যাসেম্বলার কি? তো অ্যাসেম্বলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম। সাধারণত অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অ্যাসেম্বলার বলে। আমরা জানি অনুবাদক প্রোগ্রাম তিন প্রকার, অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার। তো তোমাদের এত কিছু লেখার দরকার নেই, তোমরা জাস্ট এটুকু লিখবে যে অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য যে প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অ্যাসেম্বলার বলে। আমি কি আবার বলবো? হ্যাঁ, আবার বলছি। অ্যাসেম্বলি ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য যে প্রোগ্রাম বা যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে অ্যাসেম্বলার বলা হয়। আচ্ছা, খ নম্বরে বলেছে সি ভাষায় হেডার ফাইলের ব্যবহার ব্যাখ্যা করো। সি ভাষায় আমরা হেডার ফাইল যুক্ত করি। ওই যে সি ভাষায় প্রথমে লিখে না include S T D I dot H, এরকম লিখে না ইনক্লুড কনিও ডট এইচ, এগুলো যে লিখি ইনক্লুড ম্যাথ ডট এইচ, তো এগুলোকে হেডার ফাইল বলে। হেডার ফাইল আমরা সি প্রোগ্রামের শুরুতেই লিঙ্ক সেকশনে যুক্ত করে থাকি। এই হচ্ছে ক খয়ের উত্তর, আমি মুখে বলে দিলাম, তোমরা হয়তো পারবে। আমি মূলত গ এবং ঘ যেহেতু কঠিন, এই দুটো করব। গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করতে। তো আমরা এই উদ্দীপক দেখে দেখে তো ফ্লোচার্ট অঙ্কন করবো, সেজন্য উদ্দীপকটা নিয়ে যাই উত্তর লেখার জন্য। এই যে উদ্দীপকটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে এখানে উত্তর লিখব। আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই প্রশ্নটা দেখে, উদ্দীপক দেখে এই সিরিজটা পেয়েছি। কি পেয়েছি? উত্তর গ। এখানে কে সমান টেন, মানে কি টেন দিয়ে শুরু হয়েছে। কে হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল। যেমন আমরা লিখতাম না আই সমান লিখতাম না, আই সমান সামথিং লিখতাম ইনিশিয়ালাইজেশন হিসেবে। ফর লুপের গঠনের তিনটা অংশ থাকে। প্রথম অংশটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, যেটি এই যেটা দিয়ে এই প্রশ্নটা আমি এখানে নিয়ে এসে রেখেছি, এই প্রশ্ন দেখে দেখে এখানে যদি ফ্লোচার্ট অঙ্কন করি তাহলে আমরা কাজটা সহজ করার জন্য আমরা এখানে একটা সিরিজ তৈরি করে নিতে পারি। এই যে আমি তৈরি করে নিয়েছি দশ প্লাস পনেরো প্লাস বিশ, এটা কীভাবে পেলাম এটা আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করি। এই ফর লুপের গঠনের মধ্যে তিনটা প্রধান অংশ থাকে। প্রথমে হচ্ছে কে সমান টেন মানে কি, যেটি দ্বারা শুরু হবে, ইনিশিয়াল করা আছে। যেমন আমরা আগে লিখতাম না আই সমান সামথিং, তাহলে আয়ের মান কোনটা হতো প্রথমটা, প্রথমে যেহেতু টেন সেজন্য আমরা লিখলাম কে সমান টেন। আর মাঝখানে কত পর্যন্ত যোগ করবে সেই শর্ত দেওয়া আছে, কত পর্যন্ত, একশো পর্যন্ত। এখানে যদি এন থাকতো তাহলে আমরা এখানে এন লিখতাম। আর তারপরে সবার শেষে কে এর মান কত করে বাড়বে সেটি বলে দিয়েছে, কে সমান কে প্লাস ফাইভ, মানে পাঁচ করে বাড়বে। সেজন্য আমরা এখানে লিখেছি যে এই দশ দিয়ে শুরু হয়েছে, দশের সাথে পাঁচ যোগ করে কত হয়েছে পনেরো, পনেরোর সাথে আবার পাঁচ যোগ করে বিশ, বিশের সাথে আবার পাঁচ যোগ করে এখানে পঁচিশ, এইভাবে করতে করতে একশো পর্যন্ত যোগ করবে। এই সিরিজের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট নিম্নরূপ। আমরা এইখানে ফ্লোচার্ট অঙ্কন করব। মূলত এই লাইনটা আর এইগুলো হচ্ছে উত্তর। এটা প্রশ্ন আমি নিয়ে এসে রাখলাম বুঝে বুঝে লেখার জন্য। আচ্ছা, এইবার আমরা এখানে ফ্লোচার্ট অঙ্কন করব। ফ্লোচার্টের শুরুতে কি লিখতে হয় মনে আছে? ওই যে শুরুর প্রতীক এইটা, এর মধ্যে লিখবে স্টার্ট। এরপরে কি আমরা লিখব ইনপুট এন এর মান দিই, তাই না? তো এইখানে ইনপুট নেওয়ার সুযোগ নাই, কিবোর্ড থেকে তথ্য ইনপুট নেওয়ার এই প্রোগ্রামের সুযোগ নাই। কেন নাই? এখানে বলেছে হান্ড্রেড পর্যন্ত যোগ করতে হবে। যদি বলতো এন, এখানে যদি এন থাকতো তাহলে বুঝতাম যে এন তম সংখ্যা পর্যন্ত যোগ করতে হবে, বাট এখানে তা বলে। হুম তো তাহলে এইখানে আমরা যদি এইটা দেখে ফ্লোচার্ট অঙ্কন করতে চাই, প্রথমে শুরুর প্রতীক লিখব, শুরুর এই প্রতীক, তার মধ্যে লিখব স্টার্ট। এরপরে আমরা এখানে সাধারণত লিখে থাকি ইনপুট একটা সংখ্যা লিখি, এখানে ইনপুট প্রতীক হবে না। কেন হবে না? এই যে ফর লুপের গঠনটা দেওয়া আছে এখানে কিন্তু ইনপুট কিবোর্ড থেকে কোনো তথ্য ইনপুট দেওয়ার সুযোগ নাই, একশো পর্যন্ত যোগ করবে, তার মানে কি ফিক্সড করা আছে একশো পর্যন্ত যোগ করবে। এখানে যদি এন থাকতো তাহলে আমরা এখানে ইনপুট প্রতীক অঙ্কন করে লিখতাম ইনপুট এন, কিন্তু তা নাই। সেজন্য আমরা কি করব, এই কে সমান টেন এটা ইনিশিয়াল করে দিব, তার জন্য প্রক্রিয়াকরণ প্রতীক লিখব এবং এখানে লিখব কে সমান টেন মানে কি যত দিয়ে শুরু হবে, আর সব কিছু যোগ করার আগে এখানে সামের মান আমরা জিরো রাখতে হবে, সেজন্য লিখব কে সমান টেন সাম সমান জিরো। এইবার আমরা এরপরে একটা কন্ডিশন যাচাই করব এই সিদ্ধান্ত প্রতীকের মধ্যে। কোন কন্ডিশন? এই কন্ডিশনটা যাচাই করব, K less than equal to hundred, এটা আমরা এখানে লিখব।
K less than equal to hundred. এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে দুইটা কাজ করবে। একটা কাজ করবে এই এস এর মানের সাথে কে যোগ করবে বারবার, সাথে সাথে আবার কে এর মান পাস করে বৃদ্ধি করবে। তাহলে এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই কাজ এবং এই কাজ দুইটা কাজ এই নিচে করবে, এই যে এখানে করবে। আর যদি মিথ্যা হয় তাহলে ওদিকে যেয়ে প্রোগ্রাম শেষ করে দেবে। মিথ্যা কখন হবে? যখন যোগ করতে করতে হান্ড্রেড হবে তখনও সত্য, আর হান্ড্রেডের পরে যখন যোগ করতে করতে এক এক একশোর সাথে আবার পাঁচ যোগ করে পাঁচ হবে, একশো পাঁচ, তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা। কারণ আমাকে বলা হয়েছে যে একশো পর্যন্ত যোগ করতে, তো একশো পাঁচ পর্যন্ত যোগ করবে না, তখন কি করবে? এদিক যে প্রোগ্রাম শেষ করে দিবে। আর যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ দুইটা কাজ করবে। এই যে এস সমান এস প্লাস কে, মানে কি আমরা আগে লিখতাম না সাম সমান সাম প্লাস I, সেটা এখন আয়ের পরিবর্তে কে, কিন্তু কারণ কে প্রশ্ন দেওয়া আছে সেজন্য। এবং এইটার পাশাপাশি এই কাজটা করবে, কে এর মান পাস করে বৃদ্ধি করবে, করার পরে আবার ফিরে যাবে, ফিরে যেয়ে এখানে যেয়ে কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করে কন্ডিশন সত্য হলে এই দুইটা কাজ করবে, কাজ সম্পন্ন করে আবার পাঁচ বৃদ্ধি করে এখানে ফিরে যাবে, বারবার এই কাজটা ঘুরে ঘুরে করবে। সেজন্য যখন এই কন্ডিশন মিথ্যা হবে, অর্থাৎ কে এর মানটা যখন বড় হয়ে যাবে বাড়তে বাড়তে, তখন প্রোগ্রাম শেষ করে দিবে। এখানে এই যে প্রিন্ট এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন। তো যোগ করতে করতে যখন একশো পর্যন্ত যোগ করা হয়ে যাবে এবং যখন কে এর মানে একশোর উপরে হবে তখন এই কন্ডিশন মিথ্যা, তখন এই এস এর মান যোগ করে যেটা পেয়েছে সেটা ফলাফল আকারে এইখানে যে প্রিন্ট করে দিবে। এই যে প্রিন্ট এস মানে কি এস এর মান যোগফল, প্রিন্ট করে এন্ড দিয়ে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি বলে এটার আলোকে অ্যালগরিদম লিখো, তাও হয়তো তোমরা পারবে। তখন আমরা লিখবো প্রোগ্রাম শুরু করি, এই এই কে সমান টেন এবং এস এত গ্রহণ করি, এই সিদ্ধান্ত চেক করি, সত্য হলে এই দুটো কাজ সম্পন্ন করবে, আর মিথ্যা হলে প্রিন্ট করার মাধ্যমে প্রোগ্রাম শেষ করে দিব। এগুলো আমরা ধাপে ধাপে লিখবো যদি অ্যালগরিদম লিখতে বলে। ইতিপূর্বে আমি অ্যালগরিদম আলোচনা করেছি, আশা করি সেগুলি তোমরা দেখলেই পারবে। এইভাবে আমরা ফ্লোচার্ট লিখতে পারি। যেহেতু ফ্লোচার্ট লিখতে বলেছিল তো এটুকু আমাদের উত্তর, আর এটা প্রশ্ন কিন্তু। এবার ঘ নাম্বারে বলেছিল যে ফর লুপের পরিবর্তে do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে। তো আমরা এখন এই ফর লুপের পরিবর্তে do while loop লিখব। এই যে এটা আমাদের উত্তর বাম দিকে। উত্তর ঘ, do while loop ব্যবহার করে উদ্দীপকে বর্ণিত সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। এখানে কিন্তু ফর লুপ ব্যবহার করা আছে, এটা প্রশ্ন। আমরা এই প্রশ্ন দেখে দেখে এখানে do while loop ব্যবহার করে লিখব।
একটা বিষয় বলে রাখি সহজ করার জন্য, ফর লুপ ব্যবহার করে যে প্রোগ্রামটা দেয়া আছে এই প্রোগ্রামের এই ফরের উপরের অংশ এবং ফরের নিচের অংশ এইগুলি কিন্তু খুব একটা পরিবর্তন হবে না, ঠিক থাকবে। বাট এই ফর লুপের যে গঠনটা আছে ওইটা একটু এলোমেলো হবে। এলোমেলো হবে মানে কি, do while লুপের মতো হবে। ফর লুপে যেমন একসাথে তিনটি লেখা হয়, এই যে ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট, তিনটা এই প্যারান্থেসিসের মধ্যে একত্রে থাকে। বাট do while লুপে ডু এর মতো করে সাজিয়ে লিখতে হয়। কিভাবে? তো আরেকটা বিষয় সেটি হচ্ছে এখানে যে অংশটুকু লেখা আছে সেটুকু লিখে দিই। এই যে প্রথম তিন লাইন ইনক্লুড।
রেজাল্টের দিনও লাগে।
তো তাহলে এই ফরম্যাট থেকে আমরা এখন যদি do while loop লিখতে চাই, এই প্রথম কয় লাইন সেম থাকবে, এই যে include stdio dot h, main function, opening curly bracket, int k s sum সমান জিরো, এগুলো সব সেম থাকবে, কোনো পরিবর্তন নাই। এখন এইগুলার কি কেন ব্যাখ্যা ইতিপূর্বে আলোচনা করেছি। এইখানে এই যে এই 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 বোর্ডে কিন্তু একটা প্রশ্ন ছিল খ নাম্বারে যে হেডার ফাইল কি। হেডার ফাইল হচ্ছে এই যে এটা ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এটা হেডার ফাইল, এটা যুক্ত করতে হয় কারণ এইটার সাথে আমরা বিভিন্ন ফাংশন ব্যবহার করি, input output function, print f, scan f যে ব্যবহার করি সেগুলির কাজ এটার মধ্যে অন্তর্ভুক্ত আছে, সেজন্য এটা ইনক্লুড করতে হয় হেডার ফাইল এটি। এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট হয়, ওপেনিং কার্লি ব্র্যাকেট, এখানে আইএনটি হচ্ছে কিওয়ার্ড, আর এখানে প্রশ্নে কে হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, এস হচ্ছে যোগফল নির্ণয়ের জন্য। এগুলো ব্যাখ্যা একটু দিলাম যদিও প্রশ্নে লেখা ছিল। এইবার আমরা do while loop ব্যবহার করব। Do while loop কি করে, এই যে ফরের মধ্যে প্রথমে যে অংশটা আছে যে প্রথমে লিখব, লেখার পরে ডু, অর্থাৎ do while loop কি করে, কে এর মান টেন ধরে একবার যোগফল নির্ণয় করবে, করার পরে এই কে এর মান বৃদ্ধি করে পরে কন্ডিশন চেক করবে। সেজন্য কে এর মান দশ ধরে একবার এই যোগফল নির্ণয় করবে, সামের মান জিরোর সাথে কে এর মান যোগ করবে, যোগ করে কে এর মান আবার পাঁচ বৃদ্ধি করবে। এটা হচ্ছে লুপ বডি, do while লুপের বডি হচ্ছে এই অংশটুকু। তো এই বডির কাজটা করবে যদি একবার করবে এই কে এর মান টেন ধরে, করার পরে কে এর মান যে টেন ছিল তার সাথে ফাইভ যোগ করে এখন কত হলো পনেরো। তো কে এর মান যোগ করে যে মানটা হবে সেটা নিয়ে এখানে কন্ডিশন চেক করবে, while condition, while condition check করে দেখবে যে কন্ডিশন সত্য কিনা। সত্য মানে কি, যতক্ষণ একশো পর্যন্ত যোগ করা না হবে ততক্ষণ সত্য, আর একশোর উপরে গেলে মিথ্যা।
তো এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ঘুরে যেয়ে এই কাজটা সম্পন্ন করবে, আবার কন্ডিশন চেক করবে, আবার দুইটা কাজ সম্পন্ন করবে, এইভাবে করতে থাকবে। এইভাবে বারবার কে এর মান পাস করে বাড়তে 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 যখন কে এর মান একশো হবে তখনও যোগ করবে, কারণ একশো পর্যন্ত যোগ করতে যোগ করতে বলেছে। পরবর্তীতে কে এর মান যখন একশো পাঁচ হবে, একশোর সাথে পাঁচ যোগ করে, তখন কিন্তু এই কন্ডিশন মিথ্যা। তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ, একশো পাঁচ তো যোগ করবো না, কারণ করতে বলেছে একশো পর্যন্ত যোগ। তখন কম্পাইলার কি করবে, প্রিন্ট এফ এর মধ্যে এ কে এই এস এর মানটা প্রিন্ট করে দিবে, summation is equal to percentage D A S লিখে প্রোগ্রাম প্রিন্ট করে দিবে। এইভাবে আমরা do while loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখতে পারি ফর লুপ থেকে। একটি বিষয় আবারও বলছি, ফর লুপে একসাথে সবগুলি থাকে, initialization, condition, counter update. R do while লুপে কি থাকে, প্রথমে কে এর মান টেন, এই এইটা ইনিশিয়াল, এটা মান ধরে এই কাজটা সম্পন্ন করবে, একবার করার পরে কন্ডিশন চেক করবে। সেজন্য do while লুপের গঠন হচ্ছে ডু কাজ শেষে কন্ডিশন। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।